ফ্রিকি নিউজের আজকের পর্বে থাকছে অসাধারণ কিছু বাড়ির কথা, যেগুলো সচরাচর দেখা যায় না। যেমন এই বাড়িটির নাম জায়ান্ট সিশেল হাউস। এটি বিশাল আকৃতির শামুকের মতো দেখতে। এই অদ্ভুত বাড়িটি মেক্সিকো শহরে অবস্থিত। বাড়িটির ভেতরে একটি বড় ও বিভিন্ন রঙের মোজাইক করা চমৎকার দেয়াল আছে, যা ঘরের ভেতরে রংধনুর মতো অনুভূতি সৃষ্টি করে। বাড়িটির ভেতরের আকৃতিও শামুকের মতো করেই তৈরি করা হয়েছে। আর এটি হলো বোয়িং 727 হাউস। এই বাড়িটিও বিশ্বের আনইউজুয়াল বাড়িগুলোর অন্যতম, কেননা এর নকশা করা হয়েছে একটি উড়োজাহাজ বোয়িং 727-এর আদলে। এটি মিসিসিপির বেনয়েডের একটি সুন্দর লেকের পাড়ে অবস্থিত। এই বাড়িটির মালিক জনে অসরি। এটি নেদারল্যান্ডের রটারড্যামে অবস্থিত the cube houses. এখানে 38টি ছোট ঘনক আকৃতির বাড়ি এবং 2টি সুপার কিউব রয়েছে, যাদের প্রত্যেকটি একে অপরের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। প্রতিটি বাড়ি চারতলা বিশিষ্ট। নিচতলায় প্রবেশদ্বার, দোতলায় রান্নাঘর ও লিভিং রুম এবং তিনতলায় রয়েছে 2টি বেডরুম ও একটি বাথরুম। চারতলায় সুন্দর করে বাগান সাজিয়ে রাখা হয়েছে। অদ্ভুত দেখতে এই বাড়ির নাম বাবল হাউস। দেখতে বুদবুদের মতো বলেই এমন নামকরণ। ফ্রান্স শহরের দক্ষিণে অবস্থিত এই বাড়িটির মালিক ছিলেন ফ্যাশন ডিজাইনার PR card. প্রায় 4000 বর্গফুটের এই বাড়িটিতে 10টি কক্ষ এবং 3টি সুইমিং পুল রয়েছে। এমনকি এখানে একটি অ্যাম্ফিথিয়েটার রয়েছে, যেখানে 500 মানুষ বসার ব্যবস্থা আছে। বাড়িটি দেখলে মনে হবে যেন বুদবুদের উপর বুদবুদ জমে আছে, যা একে পৃথিবীর অন্যতম ইউনিক বাড়ির পরিচিতি দিয়েছে। এই বাড়িটি দেখলে বোধহয় বেশি অবাক হবেন, এমনকি ভয়ও পেতে পারেন কেউ কেউ। এর নাম ভার্টিজিনাস ক্লিফ হাউস, যা অস্ট্রেলিয়ায় অবস্থিত। এটি এমন একটি বাড়ি যা পাহাড় চূড়ার কিনারায় ঝুলে আছে। পাঁচতলা এই বাড়ির সবচেয়ে উপরের তলা মাটির সমতলে রয়েছে। বাড়িটির সবচেয়ে বড় বিশেষত্ব হল এর তিন দিকের দেয়াল দিয়েই বিশাল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। এই বাড়ির মালিক নিশ্চয়ই এ কারণেই এমন শান্তির জায়গা বেছে নিয়েছেন।